হ্যালো বন্ধুরা, উচ্চ মাধ্যমিক ভূগোলে যারা প্রথম সেমিস্টারের পরীক্ষা দেবে বলে প্রস্তুতি নিচ্ছ, আগামী মাসে তাদের পরীক্ষা রয়েছে। তো সেই পরীক্ষার কথা মাথায় রেখে আমি ভূগোলে কিছু এমসিকিউ সিরিজ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা প্রথম যে অধ্যায়টা রয়েছে পৃথিবী সৃষ্টির তত্ত্বসমূহ, সেই অধ্যায়ে কিছু এমসিকিউ প্রশ্নের উত্তর বিশ্লেষণ করব। তো দেরি না করে চলো শুরু করা যাক। প্রথম যে প্রশ্নটা এখানে রয়েছে, আধুনিক ভূগোলের প্রতিষ্ঠাতা কে? এখানে আমরা চারটে অপশান দেখতে পাচ্ছি, হামবোল্ট রিটার, এরাটোস্থেনিস, টলেমি এবং হাডসন। এখানে যদি আমরা দেখি হামবোল্ট ও রিটার, এরা দুজনেই হচ্ছে আধুনিক জিওগ্রাফার। আচ্ছা, এরাটোস্থেনিস তিনি হচ্ছেন প্রাচীনকালের জিওগ্রাফার, টলেমি প্রাচীনকালতে মধ্য যুগ ওই সময় প্রাচীনকালের জিওগ্রাফার বলা যেতে পারে। হাডসন আমরা বলতে পারি মডার্ন বা আধুনিক যুগের ভৌগোলিক। এখানে সঠিক উত্তর যেটা হবে সেটা হচ্ছে হামবোল্ট ও রিটার। তো এটা হচ্ছে সঠিক উত্তর, এটা আমাদের মাথায় রাখতে হবে। পরবর্তী যে প্রশ্নটা রয়েছে আমরা একটু চলে যাই। 2 নম্বর যে প্রশ্নটা রয়েছে, পেডালজিতে কোন বিষয়ে আলোচনা করা হয়? পেডালজি শব্দটা কোন বিষয়ের সঙ্গে যুক্ত সেটা আমাদের বুঝতে হবে। এখানে চারটে অপশান রয়েছে, জলবায়ু, মৃত্তিকা, ভূপ্রকৃতি এবং উদ্ভিদ। দেখো, জলবায়ু যে বিদ্যা আলোচনা করা হয় সেটাকে আমরা কি বলি? ক্লাইমেটোলজি। মৃত্তিকা যেটা আলোচনা করা হয় সেটাকে আমরা বলি পেডালজি। ভূপ্রকৃতি যেটা আলোচনা করা হয় সেটাকে আমরা বলি ফিজিক্যাল geography. আর উদ্ভিদ নিয়ে যেটা আলোচনা করা হয় ভূগোলের যে শাখায় সেটাকে আমরা বলি প্লান্ট geography. তাহলে তোমরা বুঝতে পারছো এখানে সঠিক উত্তর কোনটা হবে। এখানে সঠিক উত্তর হবে মৃত্তিকা। তো আমরা এবার পরবর্তী প্রশ্নে চলে যাই। 3 নম্বর যে প্রশ্নটা রয়েছে এখানে, ভূগোলের জনক কাকে বলা হয়? ভূগোলের জনক যদি আমরা কাকে বলা হয় সেক্ষেত্রে দেখি এখানে চারটে অপশান দেখতে পাচ্ছি, হামবোল্ট, রিটার, এরাটোস্থেনিস, টলেমি এবং হাডসন। তোমরা কম বেশি সবাই জানেন উত্তরটা হবে এরাটোস্থেনিস। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাই। ভূগোল হলো মিশ্র গণিতের একটি অংশ মাত্র, এই কথাটি কে বলেছেন? দেখো, এখানে আমাদের মনে রাখতে মিশ্র গণিত শব্দটা, এই মিশ্র গণিত শব্দটা প্রথম ইউজ করেন ভ্যারেনিয়াস। তো এখানে সঠিক উত্তর হবে ভ্যারেনিয়াস। 5 নম্বর যে প্রশ্নটা এখানে রয়েছে, কত সালে মাত্রিক বিপ্লবের সূচনা হয়? তো মাতৃক বিপ্লবের সূচনার সাল এখানে চারটে দেওয়া রয়েছে, 1950, 1960, 1970 এবং 1980। মাত্রিক বিপ্লবকে ইংলিশে বলা হয় কোয়ান্টিটেটিভ রিভলিউশন। এটা প্রথম শুরু হয়েছিল আমেরিকাতে 1950 থেকে 60, মানে এখানে সঠিক উত্তর হবে 1960 এই সময় প্রথম আমেরিকাতে মাতৃক বিপ্লবের সূচনা হয়।
6 নম্বর যে প্রশ্নটা এখানে রয়েছে, জিওগ্রাফিকা গ্রন্থটি কে লিখেছেন বা কে লিখেছিলেন? এখানে আমরা চারটে অপশান দেখতে পাচ্ছি, হামবোল্ট, স্ট্র্যাবো, টলেমি এবং রিটার। এখানে সঠিক উত্তর হবে স্ট্র্যাবো। 7 নম্বর যে প্রশ্নটা এখানে রয়েছে, কোন দুটি শাস্ত্র থেকে একই সঙ্গে দেশ ও কাল সম্পর্কে জানা যায়? তো একটা হচ্ছে দেশ আর একটা হচ্ছে কাল। দেশ বলতে এখানে জায়গার কথা বলা হয়েছে এবং কাল বলতে এখানে সময়ের কথাকে বোঝানো হয়েছে। এক্ষেত্রে যদি আমরা আমাদের হাতে যে চারটে অপশান রয়েছে, ভূগোল ও ইতিহাস, ভূগোল ও জীবনবিজ্ঞান, ভূগোল ও রসায়ন এবং ভূগোল ও পদার্থবিজ্ঞান। তো ভূগোল শব্দটা এখানে কমন রয়েছে, তাহলে কি ভূগোলে দেশ সম্পর্কে আলোচনা করা হচ্ছে বা জায়গা সম্পর্কে আলোচনা করা হয়। এই যে কাল সম্পর্কে আলোচনা, এটা বাকি চারটে সাবজেক্টের মধ্যে কোনটা আলোচনা করা হয় সেটা হবে ইতিহাস। তাহলে এখানে 1 নম্বরটা হচ্ছে সঠিক উত্তর, এই সঠিক উত্তর। 8 নম্বর যে প্রশ্নটা রয়েছে, পৃথিবীর মানচিত্র প্রথম কে অঙ্কন করে? এখানে যে চারটে অপশান রয়েছে সেই চারটে অপশানের মধ্যে সঠিক উত্তর হবে টলেমি। এখানে এরাটোস্থেনিস তিনি মানচিত্র নিয়ে কোনো রকম কোনো বক্তব্য দেননি বা তিনি মানচিত্র অঙ্কন করেননি। এবং হামবোল্ট এবং রিটা তারা হচ্ছে আধুনিক সময়ের জিওগ্রাফার, তাহলে তার আগে যেটা আসবে সে হচ্ছে টলেমি। খুব সহজভাবে আমরা উত্তরটা এখান থেকে দিতে পারি। 9 নম্বর যে প্রশ্নটা এখানে রয়েছে, সামাজিক ভূগোলের জনক কে? সোশ্যাল জিওগ্রাফি বা সামাজিক ভূগোলের জনক কে, সেটা আমাদের একটু বলতে হবে। তো এর সঠিক উত্তরটা যেটা হবে, সঠিক উত্তরটা বলার আগে বলি, এখানে সামাজিক ভূগোল হচ্ছে আধুনিক সময়ে এসে ভূগোল সাবজেক্টটা অনেকটা এক্সপ্যান্ড করে বা আরও অনেক বেশি বিষয় নিয়ে চর্চা করা হয়। তো সেই চর্চার বিষয়ের মধ্যে হচ্ছে সামাজিক ভূগোল একটা। তো যেহেতু এটা আধুনিক সময় সামাজিক ভূগোলে জন্ম হয়েছে, সুতরাং আধুনিক কোনো জিওগ্রাফার হবে এর জনক, তাহলে এরাটোস্থেনিক্স এখানে উত্তরে হবে না। আচ্ছা, সঠিক উত্তর হবে কি? সঠিক উত্তর হবে ডেভিড হার্ভে। 10 নম্বর যে প্রশ্নটা এখানে রয়েছে, মানবীয় ভূগোলের প্রতিষ্ঠাতা কে? খুব সুন্দর প্রশ্ন। এখানে অপশন রয়েছে হামবোল্ট, রিটার, পিটার হ্যাগেট এবং ভিদাল দে লা ব্লাস বা ভিদাল দা লা ব্লাসে, যে যেমনভাবে বিষয়টা উচ্চারণ করে। এখানে হামবোল্ট, রিটার এরা বা পিটার হ্যাগেট এরা সবাই মানবীয় ভূগোলের পথিকৃৎ বা মানবীয় ভূগোলের ফলোয়ার আমরা বলতে পারি। কিন্তু প্রথম মানবীয় ভূগোল নিয়ে কথা বলেন সেটা হচ্ছে ভিদাল দা লা ব্লাসে, এবং এরা সবাই ভিদাল দা লা ব্লাসের ফলোয়ার। 10টা এমসিকিউ নিয়ে আমরা এখানে ডিসকাস করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। এই ধরনের এমসিকিউ তোমরা যদি আরও পেতে চাও, তোমরা বাড়ি থেকে যদি এইরকম আরও অজস্র এমসিকিউ অ্যাক্সেস করতে চাও, তাহলে অবশ্যই আমার অ্যাপটি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করো। অ্যাপটির নাম জিওপ্রেপ। এখানে দেখে নাও, সার্চ করলে লোগোটা একটু দেখে নাও, এখানে আমি দেখিয়ে দিয়েছি সুন্দরভাবে। খুব অল্প খরচে তোমরা বাড়িতে পুরো ক্লাস 11-এর সেমিস্টার 1-এর এমসিকিউগুলো তোমরা সুন্দরভাবে অ্যাক্সেস করতে পারবে। এখানে অ্যাপটা ওপেন করার পর এখানে দেখবে প্রথমে রয়েছে class 9 to 11 West Bengal State Board, এই যে এই পার্টটা, তো এখান থেকে তোমরা অ্যাপটা ডাউনলোড করে নিতে পারো। এই হলো ব্যাপার। এখানে উচ্চ মাধ্যমিক ভূগোল প্রথম সেমিস্টার মাত্র 49 টাকায় রয়েছে, তোমরা কুপন কোড অ্যাপ্লাই করে ওটা করে নিতে পারো। কিছু ফ্রি রয়েছে, কিছু পেইড ভার্সন রয়েছে। তোমরা যদি পুরো এমসিকিউগুলো অ্যাক্সেস করতে চাও তাহলে মাত্র 49 টাকা তোমরা অ্যাক্সেস করতে পারবে। কোনো রকম অসুবিধা হলে ডিসক্রিপশানে দেওয়া ফোন নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে এই বিষয়ে সাহায্য নিতে পারো। যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আরও পাঁচজনকে এটা দেখার সুযোগ করে দাও। ধন্যবাদ।